গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের পরিবার আপনাদের দয়া বা ভগবানের দয়ায় ভালোই আছে। চলুন সকাল থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। অবশ্যই সব কাজকর্ম সেরে রান্নাঘর মোছামুছি করছি, আর মাঝে মাঝে এই গাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিই, কারণ এই গাছ দুটো আমি আমার রান্নাঘরে রাখি। আর তেল মশলা পরে মাঝে মাঝে পাতাগুলো চিটচিট করে, আর এই জন্য এগুলো ধুয়ে নিই। আর কালকে রাত্রিবেলা সব বাসনই ধুয়ে নিয়েছিলাম, শুধু কড়াটা পড়েছিল, তাই কড়াটা শুধু মেজে নেবো। দিয়ে বাথরুমে ঢুকে তারপর চেঞ্জ করে করবো, তারপরে রান্না বান্না শুরু করব। তো চলুন, আর এই যে ব্লগের কথাই আপনাদের একটু বলি। দেখুন, প্রত্যেক দিন মানে ব্লগ ছাড়াটা, যে যারা ইউটিউবার বা যারা ব্লগ ছাড়ে তাদের কাছে যে কতটা টাফের সেটা তারাই জানে। ধরুন আমি আজকে এই ব্লগটা ছাড়লাম, কালকে কি একই ব্লগ আপনাদের দেখতে ইচ্ছে করবে? মনে হবে আরও অন্য কিছু করি, কিন্তু কি করব খুঁজে পাই না। অনেকে বলে এটা সেটা করলেই তো ভালো হয়, কিন্তু যারা ইউটিউবে ভিডিও ছাড়ে তারাই জানে একদিন ছাড়া একদিন কী ছাড়বো, মানুষের ভালো লাগবে কেন। যারা মানে ইউটিউবে যারা জায়গা করে নিয়েছে তারা যাই ছাড়ে তাদের ভিউজ হয়ে যায়, কিন্তু আমাদের তো ভিউজ হওয়ার নেওয়ার জন্য অনেক কিছু ভাবতে হয়, অনেক কিছু করতে হয় যে ভালো ভিউজ হোক। রাত জেগে সেটা এডিট করা, সেটা সবাই করে, কিন্তু করি, এটা কিন্তু খুব সহজ কাজ নয়। ভিডিও করলাম ছেড়ে দিলাম, সবাই এটাই ভাবে। তো জানি না এই মূল্যটা কবে পাবো, তো আশা করি ভগবানের কাছে এটা আমি একদিন না একদিন পাবোই। মেয়ে এই যে দই খেয়ে বেরোচ্ছে, আগে টিফিন করেছে, তারপর টক দই খাচ্ছে, খেয়ে ওই নাচের শেখাতে যায় স্কুলে, ওখানে নাচের শেখাতে যাবে। আর এখানে আমাকে ভয়েস দিতে হচ্ছে, হঠাৎ করে যে ফোনের গান ছিল সেটা বেজে উঠলো পুরোটাই, আর তুলতে পারলাম না আমার বরের ফোনটাই, তাই জন্য ভয়েস দিতে।
ওখান থেকেও ঢুকে যাবে। ও কটায় ছুটি হয় তোর? কখন ছুটি হয়? 3টের সময় ছুটি হয়, আমরা এখান থেকে 3:30টায় বেরিয়ে যাবো। হ্যাঁ, তাহলে 3:30টায় তাহলে বেরিয়েও। তাহলে আমাকে জানা, আমি তাহলে রেডি হয়ে থাকবো, ঠিক আছে? হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আমি ওই পাইতে চলবো, তুই ওই পাইতে চলবি, বুঝছো?
আচ্ছা রাখো,
হুম, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
চলছে মাছ ভাজা, এখনও সবজি কাটবো, এখন মাছটা ভেজে দিই। মেয়ের মতো ভাত হয়ে গেছে, ভাত এই যে ভাত বসিয়ে ভাত হয়ে গেছে, মাছ ভাজাটা ভেজে দেবো। কালকে একটু ডিমের ঝোল আছে, ওইটা দিয়েও খেয়ে চলে যাবে। তারপর রান্নাবান্নাগুলো করবো। আপাতত চলছে রান্নাবান্না। এখন নিম ঘন্ট করবো। নিম ঘন্ট আমার বরের হচ্ছে প্রিয়। নিম ঘন্ট কী দিয়ে করছি? আলু, বেগুন, ছোট্ট শিম, বুটি শিম আর নিম পাতা দিয়ে, আর কিচ্ছু দিইনি, হলুদ নুন আর আদা বাটা দিয়েছি। আর এই যে এঁচোড়ের তরকারি করবো। ওদিকে এই যে মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেছে, মেয়ে খেয়ে বেরোবে, ভাতও হয়ে গেছে। তো আপাতত এই তরকারিটা করছি, এটা হয়ে গেলে তারপরে এঁচোড়েরটা করবো। এঁচোড়ের তরকারি হয়ে গেছে, তো সবই রান্না দেখালাম। এই যে এঁচোড়ের তরকারি করে নিয়েছি, এবার যাবো চা। তিতা তরকারি বাপি খাবে, পড়ে আছে। বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, আমি এখন চান করে বসে এখন খাচ্ছি। আর নিশ্চয়ই সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে প্রায় 1:30। চলুন পরে আবার দেখা হচ্ছে, খাওয়া দাওয়া সেরে নিই। বেরিয়ে পড়লাম, দেশের বাড়ি যাব, অনেক দিন যাইনি কোনো অভিমানে। চলুন সেখানে গিয়ে কী অবস্থায় জানি না, আমি মেয়ে বেরিয়েছি, আর ওদিক থেকে জায়ের মেয়ে আসবে ও টোটো নিয়ে ওখানে।
অনেক দিন পর ব্লগে এলাম, জেঠিমার ব্লগে।
হ্যাঁ,
এখান থেকেই আমার শ্বশুরবাড়ির স্টার্ট, মানে রাস্তা ধারে দুখানা বাড়ি আছে, এখান থেকে এপাশে এই রাস্তা ধারে আর ওর পেছনে একটা বাড়ি আছে। তো চলুন এই যাচ্ছি, আর সামনেই আমাদের বাড়ির পুকুর, তো গিয়ে তো অবশ্যই সব কিছু দেখাবো।
হেঁটে হেঁটে আবার ঢুকে গেলে পাবি না, ঢুকে যা, হেঁটে যা।
না করে মাকে খেতে ভালো। এ কি এখন পরের ঘরে থাকে?
কে তাহলে কিসের জন্য আসলে দিয়ে? কে মানে লক্ষ টাকা দিতে আসছিল না?
না, দিয়ে মানে এখানে থেকে একটা কি লিখে লিখে নিয়ে যায় না ধরে ধরে। এই টাইমে তো মশা যুগ।
হ্যাঁ, মশা তো বাজনা যাবে। কাকুর সঙ্গে দেখা করা চলে। দুজনে দুদিকে।
ওই ঠাকুমা এদিকে লাগাবো তখন।
বাড়ির ছাদে চলে এসেছি মা আমার শাশুড়ি মায়ের সঙ্গে। এই যে দু বোন অনেকদিন পরে এক জায়গায় হচ্ছে, দুজনে ফটো তুলছে। আর পুরো ঘরের ভেতরটা আমাদের মানে অনেক বড় ঘর, সামনে একটা ঘর, সে ঘরে আর ঢুকি না, একদম উপরতলায় চলে এলাম, তারপরে ছাদে চলে এলাম, তারপরে নামবো। ছোটোবেলা থেকে দু বোনের খুব মিল ছিল, আবার দুজনের দেখা হয়ে যেতে সে তাকে মারে, ও তাকে মারে, দুজনের এই সব চলছে ছাদের মধ্যে।
ফটোটা তুলে দাও।
আমার সাথে ভিডিও,
বউ আইলে তো
আমার ভিডিও হচ্ছে, আমার ইউটিউব চ্যানেল আছে না, ওই জন্য ভিডিও করলাম সব।
হ্যাঁ হাঁকালি তা কি করবো? মুখ বন্ধ রাখি, মুখ বন্ধ রাখি,
তুমি হাঁ করো, আমি
হ্যাঁ করবো,
ওই ফটো তোলার সময় বলে আবার হাঁ করবো।
কেন গো?
হ্যাঁ হ্যাঁ, না না, আমি কথা বলবো না।
সোজা করে তুলো আবার।
কিসে? তুই সাইডে বসে যা। এইখানে পায়রা আরো পাখি ছিল না?
না, উপরে কোনো
লে দোল খা।
দুজনে যদি আমরা দুলিয়ে ওঠা তো ভেঙে পড়ে যাবো।
পাখি নেই।
এই তো ডাঁটা হবে, ভালো হবে। এটা কাদের গাছ গো?
ও তার
কটা ডাঁটা তুলে না তোর কিছু হয়নি।
এই দেখ
ওইটা সেই বড়র মেয়ে না? ওই যে এর ওই যে এদের ঘরে বড়র মেয়েটা না?
তাই হ্যাঁ,
ও বাবা, অনেক বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
আমার বড় বউটা নিয়ে না, এই জিনিসে বড় বউ
এই প্লেট প্লেট তুলতে দেবো, কত তুলে দিয়ে যাচ্ছি, ও আছে নিয়ে যাবো পরে।
হুম, ঢুকবে নি, ঢুকবে নি।
ওটুকুনি কি হবে? শুধু প্লেটটা নিয়ে চল দাও আপা,
তুমি একটু বড় দেখে আনতে পারতাম। ওই যে এইটা ঢুকিয়ে, ওই যে
আমি অল্প দুটো নিয়ে যাবো, ওরা সব খাবে বলে।
বাস। না থাক না, ঢুকবে থাক।
এটা কি আমি এটাকে লাগাচ্ছি, দেখ আমার ঘর সবাইকে দেখা। ফটো তুলে
কি রে
কি
এখানে কি, এখানে কি হয়?
কাইকে
এখানে?
লাইটটা জ্বাল, ও করছি,
লাইট জ্বালা আছে?
হ্যাঁ,
রুমের লাইট নেই, সুইচটা দে।
কাই লাইট জ্বালা আছে দেখি তো।
স্বপন জেঠু ঢুকছে মনে হচ্ছে।
লাইট কে জ্বেলে?
স্বপন জেঠু ঢুকছে, স্বপন জেঠু এখানে কাজের জিনিস একটা বলছি, স্বপন জেঠু ঢুকছে।
তো আজকে হঠাৎ বাড়ি চলে গেছি। তো আপনারা দেখলেন আমার বাড়ি, দেশের বাড়ি, পুরোটা দেখাতে পারিনি। আমাদের বাড়িতে ঢোকার পরে যেখানে আমরা হইচই করতাম যে বাড়িটা, তো সেই বাড়িটা আপনাদের দেখার ভেতরে ঢুকতে পারিনি। আর বাড়ির সঙ্গে গেছিলাম, শাশুড়ি মায়ের সঙ্গে দেখা হলো। ননদের খুব শরীর খারাপ, তো আমি পুরো ঘরটা হয়তো আপনি পাকার ঘরটা দেখাতে পারতাম, কারণ পেছনে যে বাড়িতে আমি যে বাসন বের করেছিলাম দেখছেন, ওইগুলো আমার রুম। ওখানে অনেকগুলো রুম, আমার পাশে ওপাশ করে প্রচুর রুম, কিন্তু ওই ঘরে উপরে কেউ থাকে না বলে। আর আমাদের বাড়ির সামনে চিনির কারখানা, তো এত নোংরা পড়ে এত কালি হয়ে গেছে, মানে পা দেওয়ার মতো না। যেহেতু ওখানে কেউ এখন থাকি না, তো মানে সে নোংরা খুলতে পারছি না, মানে আমি যে শোকেস থেকে জিনিসগুলো বের করছি কী নোংরা। ওইটা হচ্ছে দোতলা, ওইটা দোতলা পাকার বাড়ি। আর সামনে দিয়ে যে দাঁড়িয়ে ঘাটে বসে বসে কথা বলছে না, ওটা একটা বাড়ি। ওখানে হচ্ছে আমার রান্না বান্না হতো আগে, ওই ঘরেই সবাই মিলে আনন্দ, সবাই মিলে যেতাম, খুব মজা করতাম। তার পাশেই আমার ননদের ঘর, তারপরে ঢোকার মুখে অনেক ঘর। কিন্তু আজ আর থাকার মধ্যে, আজ আর দেশের বাড়িতে থাকার মতো কেউ নেই। দেখে এক খুবই খারাপ লাগলো। ওই বাড়িতে কত হইচই, কত আনন্দ, কত কী হয়েছে সবসময়, মানে কীরকম ছোটো, মানে আমরা যখন যেতাম, আমার দেওরও এখানে থাকতো, তো আমরাও যেতাম, আর দেওরও থাকতো, হই হই চিৎকার চেঁচামেচি, রান্না বান্না, খাওয়া দাওয়া, সেটা কোনো নেই। কী খারাপ লাগছে দেখে, মানে সেগুলো কোথায় হারিয়ে গেছে। ভেতরে ঢুকতেও পারিনি, ঢুকে যে দেখাবো সেই জায়গাগুলো, মানে যেখানে আমরা আনন্দ করতাম, যেখানে রান্না বান্না হতো প্রথম ঘরটায়, সেই ঘরটায় ঢুকি না, ঢুকতে পারতাম, ঢুকিনি, মনটা খারাপ লাগছে দেখে। তো কোনো দিন গেলে আপনাদের ওই ঘরটার ভেতরটা দেখাবো। আর উপরে অনেক বড় ঘর, উপরগুলো আপনাদের দেখাতে পারি না, কারণ সব বন্ধ করা আছে, সব ধুলো বালি, দরজা মানে এত পড়ছে দরজা খোলা মানে খোলা হয়নি, খুলি না, থাকি না তো আমরা। আর আমার শাশুড়ি মাকে দেখে খুব খারাপও লাগলো। আসলে যে কোনো কিছু অভিমান করেই আমরা বাড়িতে যাতায়াত বন্ধ করে দিয়েছিলাম। কিছু অভিমান থাকে, সেগুলো তো সবার সামনে প্রকাশ করা যায় না। তারপরে হঠাৎ মনে হলো যে না, শাশুড়ি মা অনেকবার আসলে তার মধ্যে কি শাশুড়ি মা আমাদের কাছে যখন প্রায় আমাদের কাছে আসতো, তারপরে দেওরের মা মরে যাওয়ার পরে কেন যে আমার শাশুড়ি মা আমাদের কাছে আসতে চাইলো না, তার কারণ অনেক কিছুই আছে, সেগুলো আপনাদের সামনে বলতে পারবো না। তো আসেনি, তো সেই অভিমানে আমি যাওয়াটা বন্ধ করে দিয়েছিলাম যে মা, শাশুড়ি মা, মা তো উনি তো সবারই মা, ওনার তো সবার কাছেই যাওয়া উচিত, আমাদের কাছে যাওয়া আসা উচিত। আমারও না, আমার ছেলে মেয়ে সবার কাছে, যেমন আমার জায়ের ছেলে মেয়ে, জায়ের মেয়েকে নিয়ে গেছিলাম, ওরা এখানে থাকতো, ওরাও চাইতো কেন ঠাকুমা আসবে না, কেন আমরাও বলতাম আসা ঠাকুমা, আমার শাশুড়ি মা বন্ধ করে দিয়েছিল। ভেতরে তো আরও অনেক কিছু ব্যাপার আছে, সবগুলো বলতে পারবো না, সেই দুঃখেও যেতাম না। তারপরে হঠাৎ আজকে জায়ের মেয়েটা সকালবেলা ফোন করছিল, আমি বলি চল না, ধর অনেক দিন ঠাকুমাকে দেখিনি, যাই করুক দেখে তো আসি, নেই বা আমাদের বাড়িতে এলো, তাই গেলাম। আমার শাশুড়ি মা আমাদেরকে দেখে খুব আনন্দ, তার দু নাতি নাতনিকে দেখলো। তো সত্যি আমাদের বাড়ি থাকার মতো আর কেউ নেই, বিরাট বিরাট বাড়ি সব পড়ে আছে, কোথায় মানুষজন চলে গেছে, তার মধ্যে কয়েকজনই বেঁচে আছে, আর সবাই তো চলে গেছে, সেই আনন্দটাই আর নেই। যাই হোক, দেশের বাড়ি খানিকটা হলেও আপনাদেরকে দেখালাম, আর খানিকটা ওখানে যেতে পেরেছি বলে শাশুড়ি মাকে দেখেও খানিকটা আনন্দও লাগলো, মনের মধ্যে শান্তি হলো। পরে হয়তো কোনো দিন যাবো, গিয়ে আপনাদের ভেতর টেতরগুলো দেখাবো, যেখানে আমরা আনন্দ করতাম, খেতাম, বসতাম। আর ওই উপরে পাকা ও ঘরে খুব কমই আমরা থাকতাম সামনের ঘরটা। যাই হোক বলে এখানে ভিডিওটা শেষ করছি। নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আরেকটা কথা কি, এদের বনে বনেও দেখা হলো, কারণ আমার জায়ের মেয়েটাও বিয়ে হয়ে গেছে, সেও তো আর সবসময় আসতে পারে না, বনে বনে দেখায় না। বনে বনে সেই ছোট্টবেলা ওদের ঝগড়া, মানে জায়ের মেয়েটা তো প্রায় ভাগই আমার কাছেই থাকতো, চলে আসতো আমার কাছে। ও বনে বনে হিংসুটি, ঝগড়াঝাটি, মারামারি, খেলাধুলা, আবার এক জায়গায় সেই রকমই সেখানে গিয়ে শুরু করে দিয়েছিলো বনে বনে। থাক, বনে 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 মিল থাক। ওই তো একটা জায়ের মেয়ে আর আমার মেয়ে। আমার আর ছোটো জা তো থাকেও না, মানে আমাদের সে তো দুর্গাচকে ঘর নিয়ে থাকে, তাদের সঙ্গে আমাদের অত যোগাযোগ নেই। তো আর কি আর বলবো, পরবর্তীকালে আবার যদি কিছু দেখাতে পারি আপনাদের। এখানে এই বলে ভিডিওটা শেষ করি। সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।